তোমরা কোথায় গেলে সব এদিকে আসো, সব বাইসে গেল একদম পুরো। কি একটা অবস্থা, মানে কি একটা অবস্থা, অবস্থা পুরো খারাপ, ঠিক আছে। এখনো বিয়ে করিনি গাইস, ভবিষ্যৎ পাড়া রয়েছে। উনি মনে করেন যে কত রিস্ক নিয়ে ভিডিও বানায় আপনার। কি একটা অবস্থা, কি একটা অবস্থায় আমাদের সামনে। হ্যাঁ, সব মরা কি আমাদের সামনেই আসে নাকি? এই যে এখানে ভেঙে পড়ে কি একটা অবস্থা। এই যে দেখো, তোমাদেরকে দেখাতে চলেছি গাইস, ও সরি আজকে আমি রিপোর্টার। তো গরম signal, welcome to Sonadanga my new blog. তো দেখতে পাচ্ছ যে অনেক রড মড বেকায় বুকায় কি মালয়েশিয়ান কাণ্ড অবস্থা, মানে কি একটা অবস্থা, মানে কি একটা অবস্থা, অবস্থা পুরো খারাপ, ঠিক আছে। তো কি আর কব তোমাকে, দেখতে পাচ্ছ না এর নিচে দাঁড়া রয়েছি, কি একটা অবস্থা, কি কব বুঝতে পারতেছি না। আরে এই যে এনি, এই রাব্বি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, একটা দর্শক আইলো, কিন্তু এই যে খরার ভিতর দিয়ে সেও পালাই চলে গেছে, মানে কি একটা অবস্থা। এই দেখো, এনে ভালোভাবে দাও একটু ফরাত নাই না, ভাঙা চূড়া এই মাটিগুলো খুঁজেছে, এই দাও তাল দিয়ে খাইয়ে চলে গেছে, মানে ইন্দুরি খেয়ে ফেলাইছে। আসলে ইন্দুরি খাইনি, গরম সিগন্যাল, মানে সব এনে এসে পড়ে। তারপরে কি হয়েছে, তোমরা যারা আমার সাথে সাথে আছো তোমরা তো জানো, গত কয়েকদিন আগে, দুই তিন দিন আগে যে বর্ষাগুলো হয়েছে বৈশাখ মাসের বাইরে বর্ষা হয়েছে, আমরা চিন্তা করলাম না বর্ষাটা হচ্ছে, রমজানের সিজনটা পার করলাম, প্রোডাক্ট ইনভেন্টরি করলাম, শুয়ে বসে দিনকাল কাটানো যাবে, রেস্ট নেওয়া যাবে। ওলা সে আমরা সামনে দাঁড়ায় দাঁড়ায় এই যে জায়গা দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি দেখতেছি, পিছন দিয়ে শুনি কি বাইরে কয় যে এ তোমরা কোথায় গেলে সব এদিকে আসো, সব বাইসে গেল একদম পুরো। ওলা সাথে সাথে সব দৌড়ে চলে গেছি সে শোরুমে, শোরুমে দৌড়ে যায় দেখি যে খুলনা শহরে সব জ্বর আমাকে শোরুমে চলে আসে। আর সে এক সাইড দিয়ে আর বর্ষা হতেই আছে, বর্ষা হয়েছে, প্রোডাক্ট মোডাক্ট সব বাইসে যাচ্ছে, সে আমরা রেস্ট নেবো কি না উঠালা, সব খালি গায়ে হয়ে গেছে। কেউ স্যান্ডেল গেঞ্জি খুলে ফেলাইছে, কেউ বা শার্ট খুলে ফেলাইছে, কেউ বা ল্যাংটা হয়ে গেছে, তার ভিতরে কেউ কেউ আবার এ নিয়েও আছে, দেখো তো ক্যামেরায় কেউ কেউ এ নিয়েও আছে, ওই দেখো তার ভিতর তারাও আছে। সে কি একটা অবস্থা, তোমাকে যে কি কব, মানে সব এই জায়গায় আছে। আবার উকি মারে, দেখা দাও দেখা দাও। আচ্ছা তোমরা সাথে থাকো, শোনো, ফেসবুক বা ইউটিউব যেখান দিয়ে দেখো ভিডিওতে লাইক দিবা, নাহলে কিন্তু কথা কব না।
মানে কি একটা অবস্থা। ক্যামেরা আবার উপরে চলে গেছে, আবারও তাকায়, দেয় যাও, আবারও তাকায়, আবারও আবারও তাকায়। ওটাই সব ঠাডা কি এনে পড়ে? মানে আমি যেখানে থাকবো সে নেই। দেখো এই যে কি অবস্থা, মানে ওই যে ইসরায়েল গাজারে বোম মারতেছে, সেই বোম এনে এসে পড়তেছে, পাহাড় মাহাড় সব ধসে চলে গেছে একদম। আর মানুষজন এত দর্শক থাকতে এইসব দর্শক আমার সামনে আসছে, দাও খালি উকি মারে। ও গাইস কি খবর, কি একটা অবস্থা। টুকটাক করে ফেসবুকে ইউটিউবে ভিডিও বানাতিলাম, পরে একটা ফেসবুক পেজ খুললাম, তারপরে কি খবর তোমাকে, কি একটা অবস্থা। রমজানের সিজন চলে আসলো, রমজানের সিজন আসলো ভালো কথা, ফেসবুকটা একটু অফ রাখলাম, যেহেতু ইউটিউব আমার শখ, তোমরা যারা যারা আমার সাথে আসো সবাই জানো। তারপর কি করলাম, ইউটিউবে টুকটাক করে ভিডিও ছাড়লাম। ওই করতে করতে আমি ইউটিউবে ভিডিও ছাড়তে পারি না। প্রথম রমজানে ব্লগ করেছি, সাতারো রমজানে ব্লগ আপলোড দিয়েছি, ওয়াও কি একটা অবস্থা, আর ভালো লাগে না। এমন নাই রমজান সিজন গেছে, ফেসবুক পেজ ওপেন করেছি, তোমাকে সাথে একটা ভিডিও করবো ভালো মন্দ, কিন্তু আটটি তো আমার লাগে ভালো, মানে কি একটা অবস্থা। এমন সুন্দরভাবে ভিডিও করবো কোনো উপায় নেই। এনতে হাইটে সুন্দর করে লাফ মার দিয়ে শোরুমে ঢুকবো, গাইস শোরুমে চলে আসছি আমি, আপনারা চলে আসেন ব্লগে। কিভাবে যাবো, হাঁটতে গেলে হাত গোয়া পারন কাঁপে, খাওয়া লাগে মনে করেন যে ভিটামিন। আসেন এই দেখেন, এই যে পাটা দিলি মনে করেন যে আর পরানে পানিতে না। কেন বিয়ে করিনি গাইস, ভবিষ্যৎ পাড়া রয়েছে। উনি মনে করেন যে কত রিস্ক নিয়ে ভিডিও বানায় আপনাদের জন্য। আর আমি কিন্তু আমি কিন্তু এই শোরুমে মনে করেন যে চাকরি করি একমাত্র আপনাকে জন্য।
আপনার সাবস্ক্রাইব করেন।
আমি কিন্তু মার্সিডিজ কারতে আসেন আমি, আপনারা যদি বিশ্বাস না করেন এই ধরনের যে সাক্ষ্য দিচ্ছি আমি। এ ভাই আপনি আপনি কি আমার চেনেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ। না ভাই,
তা আপনি কম দিন, আপনি প্রত্যেকদিন ওই চার দোকানে বসাতেন না?
না ভাই, আমি তো এই যাব।
আমি কি মার্সিডিজ কার নিয়ে প্রত্যেকদিন আসি না?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
সেই মার্সিডিজ কারেতে না আমি কেন গাইজকে জন্য না যে ভিডিও বানাবো তারা দেখবে, আমার তার অভাব আছে, কোটি কোটি টাকা না ধরেন।
শোরুম তো আমাকে ভাই।
আচ্ছা যে যে কথা চলে গেলাম, মানে বিয়ে শাদী করিনি, আরে এই নিয়ে এই অবস্থা, তোমাকে জন্য কত কষ্ট করে ভিডিও বানাই ভাই। ও বোনও আছে এমনি মনে হয়, ভাই বোন যাই হোক সবাই, কাকা কাকি মামা চাচু খালু যারাই আছো সবাই ইউটিউবে তো দেখলি সাবস্ক্রাইব করে দিবা, আর ফেসবুকে তো দেখলি ফলো দিয়ে দিবা। টিকটকে চ্যানেল আছে, ভিডিও আপলোড করি না, মানুষজন বসাবে বলে। এদিকে আসো, তোমার ভয়াবহ পরিস্থিতিটা দেয়। ওরে ওরে বাবারে, ওরে বাবারে, গা পড়েন কাঁপে যায়, নিচে রডে যদি একবার পড়ি, ওরে বাবারে, ওরে বাবার রে মহাভারত শুদ্ধ, কাছে আসো কাছে আসো। এর ভিতর এমনি বেশিক্ষণ দাঁড়ানো ভরপুর রিক্সের, আমি এমনি বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। তোমরা সাবস্ক্রাইব বাটনে ফলো বাটনে ক্লিক করো, পরে আবার দেওয়া হবে। বাড়ি যাই, ওরে বাবারে।